ঢাকার শাহবাগে যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে গনজাগরন মঞ্চ বসেছিল, মনে আছে? নিজের অবস্থান আগে পরিষ্কার করেনি, যেন ভুল না বুঝেন। গনজাগরন মঞ্চের যে বক্তব্য, ওই বক্তব্যের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। আমরাও সব জালেমের বিচার চাই, সব জালেমের। এটা 1400 বছর ধরে আমরা চাই আসতেছি, তোমরা তো নতুন। বিপত্তি বাঁধলো কোথায়? কেন আন্দোলন দানা বাঁধলো মুসলমানদের? যখন ওই দাবির আড়ালে নাস্তিক কুলাঙ্গার ব্লগাররা সেখানে বসে বসে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিষোদগার করা শুরু করলো, আপত্তিকর কথাবার্তা লেখা শুরু করলো, সারা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠল। সেখানে কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। আমি নিজে দেখেছি, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, হেফাজত নাই, জমিয়ত নাই, গোটা বাংলাদেশের মানুষ তারা ক্ষোভে ফেটে পড়লো। এটাই বাংলাদেশের চরিত্র। আমরা কেউ নৌকায় ভোট দেই, কেউ ধানের শীষে ভোট দেই, কেউ দাঁড়িপাল্লায়, কেউ লাঙ্গলে, কিন্তু আমাদের আরেকটা পরিচয় আছে, আমরা সকলে দেশকে ভালোবাসি। আরেকটা পরিচয় আছে, আমরা ইমানদার। আমরা ভোটের ক্ষেত্রে আমরা সততা বিভক্ত হতে পারি, ইমান রক্ষায়, মানচিত্র রক্ষায় আমাদের কোনো বিভক্তি নয়। এই জায়গায় আমরা সব এক, সব এক। ওই যে তোমরা মাঝে মাঝে হাদিয়া তুহফা পাও, মনে করছো তোমারে তোমার তার পকেট থেকে দেয়, আরে তোমার 50,000 মাইরা 10,000 দেয় হাদিয়া, 10,000 খাওয়ায়, বাকি 30,000 মাইরা দেয়, তোমার খবর নাই। এর ধোকা দেওয়ার জন্য আমাকে ধর্মের লেবাস পরতে হবে, টুপি লাগাইতে হবে, ঘুমটা দিতে হবে, হাতে তসবি লাগাইতে হবে। শয়তান যায় আদম আর হাওয়ার সামনে এইবার হুজুর হয়ে বসে গেছে, বলে কেমনে? যায় কয় ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খাইয়া কইলাম আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। আমেরিকা যার বন্ধু হয় তার শত্রু লাগে না, পাশেরটার কথা নাই কইলাম। এরা আমগো কেমন বন্ধু শুনবেন একটু? ওই যে দেয় একটু দিলে মনে করে আরে কি বন্ধু, সুবহানাল্লাহ। হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি এরা যে কেমন বন্ধু, একটা গল্প শুনিতেন, শুনবেন আপনারা? তো আসল জায়গা তো রয়ে গেছে এখনো বহুত দূরে, থাক আমি মরে যাই। এক পিসাব একজনের সুরত দেখছে, দরবেশ, দরবেশ হইয়া হুজুরের কাছে আসছে। ওইটা আসলে দরবেশ ছিল না, ওইটা ছিল ধরে বেশ। কি ছিল? কি ছিল? কিন্তু পিসাব সরল সোজা মানুষ, পিসাব মনে করছে দরবেশ, আমার মতো এরকম বুজুর্গ সাজছে। হুজুর তো দেখে মন জয় করে ফেলাইছে, হুজুর দিছে খেলাফত, যা হ্যাঁ তো খেলাফত পাইয়া এলাকা পুরা কালা মুরগি আর কালা ছাগলের ব্যবসা শুরু করছে। কালা মুরগি কালা ছাগলের ব্যবসা বুঝে?
রুগী আসছে, হুজুর পেটে ব্যথা, বুঝছে এটা রুগী ছোট, কয়েকটা কালা মুরগি লই আয়, আমি তদবির দিতাছি। রুগী আসছে, হুজুর বহু গেছে আরেক বেড়ার লাগে, বুঝছে এটা বড় কাস্টমার, একটা কালা ছাগল 3200 2.5 টাকা লই আয়। হ্যাঁ কয় 5000 টাকা অত চাইতে পারতো, 200 2.5 টাকা, এটা কোনো গোমর আছে রে ভাই, মাথায় নাই তো কিচ্ছু। আমি এগুলোর নাম দিছি কালা মুরগের কালা ছাগলের ব্যবসা আসেনি নি, বন্ড জুতা দিয়ে লাগাইবেন বন্ধ বন্ধ বন্ড খেলাফত পাইয়া এলাকা পুরা নাপাক করে লাইতাছে। পীর সাহেবের কাছে খবর আসছে, কারে খেলাফত দিলেন, হ্যাঁ তো পুরো এলাকা গুমরা করতেছে। পীর সাহেব কয় তাহলে ওর খেলাফত কেটে দিলাম যা। মুরিদের কাছে খবর গেছে তোর খেলাফত কেটে দিছে হুজুর। হুজুর কাটলে কি হয়েছে, আমি ছাড়ুম না। বহুদিন পর পীর সাহেব ওর এলাকা দিয়ে কই জানি যায়, হঠাৎ মনে পড়ছে আরে এই বদমাইশটা এই এলাকায় থাকে, কলিজায় পানি নাই, আরে কোন বিপদে জানি পড়ি বাটপারের হাতে, জেনে বাঘের ভয়। হঠাৎ করে দেখে মুরিদ সামনে, হুজুর তো ডরে শেষ, দুরূদ শরীফ আর ইস্তেগফার পড়তাছে, লা হাওলা পড়তে পড়তে আগাইতেছে, আল্লাহ আল্লাহ বাঁচাও। মুরিদ তো সামনে আয়া কয়, আসসালামু আলাইকুম হুজুর, দিলে বড় তামান্না, পদ্মার ইলিশ আপনারা খাও একটু আমার বাড়িতে। না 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 আমার সময় নেই, যা। হুজুর কবে পাই আপনারে, এমন ভাবে ধরছে বেচারা ছুটতেও পারে না, তাই না টুনে বাড়িতে লইয়া গেছে। বাড়িতে নিয়ে কয় হুজুর আপনি ঘুমান, আমি বাজারে যাই। কয় আচ্ছা যা। হুজুর মনে মনে চিন্তা করে এই এত খাতির করতেছে আমারে, মানুষ কি কয়, মানুষ দিয়ে উল্টা কথা কয়, হিংসা মানুষের, সরল মানুষ। এ বাজার থেকে বড় মাছ আনছে, হুজুর ঘুমায়, বড় মাছ আনছে। আজকে যেমন আমারে খাওয়াইছে আকরাম ভাই, এরকম বড় মাছ আনছে বাজার থেকে, আল্লাহ জানে আমারে খাওয়াই আবার কোন গন্ডগোল লাগায়। হুজুরের ইচ্ছা মতন খাওয়াইছে, খাওয়াইয়া বিদায়ের সময় হুজুরে 10,000 টাকা হাদিয়া দিছে। হুজুর তো মহা খুশি, খাইছে আবার টাকাও হাদিয়া, কয় এটা তো বালা মরিদ মানুষ উদয় না বদনাম করে। হুজুরের গাঠটিটা ছিল, মুরিদ কয় হুজুর আমার কাছে দেন আপনি আটেন। তো হুজুর আড়ে, মুরিদ আড়ে, হুজুর কয় যায় নাকি লেগা 10,000 হাদিয়া দিছে, আর হুজুরের হিসাব হলো গাঠটিতে আছে 40,000, 40 আর 10 কত হয়? এইবার বাড়িতে যায় কাঁচা টয়লেট যেটা আছিল ওটারে পাকা করুম, কয় গাড়ি ইট লাগবো, বালু লাগবো, কদ্দুর বস্তা লাগবো, কয়টা সিমেন্টের হিসাব মিলাইতেছে খালি। শেষে হঠাৎ চিন্তা এলো টাকাটা দুই জায়গায় ঝামেলা, এক জায়গায় করে লাই, মুরিদের সামনে টাকা একখানে কেমনে করে, তুই জায়গা গাঠটিটা আমারে দে। তো মুরিদ তো চাই এটা কোন সময় বিদায় করবো আপদ। গাঠটি দিছে হুজুর নিয়ে সামনে এক বটগাছ তলে বইছে, বৈশাখ গাঠটি খুললে দেখে হায় খোদা, গাঠটির ভিতরে 40,000 নাই।
ঘটনা কি? ঘটনা হইলো ওই যে হুজুর যখন ঘুমাইছে, মুড়িদে গাড়টি খুললা 40,000 মাইরা 10,000 দিয়া বাজার করছে, 10,000 হুজুরের হাদিয়া দিছে আর 20,000 মাইরা দিছে। ওই যে তোমরা মাঝে মাঝে হাদিয়া তোহফা পাও, মনে করছো তোমারে তোমার তার পকেট থেকে দেয়, আরে তোমার 50,000 মাইরা 10,000 দেয় হাদিয়া, 10,000 খাওয়ায়, বাকি 30,000 মাইরা দেয়, তোমার খবর নাই। এরা হইল আমাদের ওই মার্কা বন্ধু, বলছেন নি কথা? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান এবার কসম টসম খায়া টুপি টাপি লাগায়া হিজাব টিজাব পইরা কয়, আমি আপনাদের বন্ধু, মুসলমানের বন্ধু, অথচ সারা জীবন মুসলমানদেরকে গাইলেইছে। আসেনি নির্বাচন আইলে এরকম হুজুর সাজেন না পাবলিক বাংলাদেশে আসেনি? এর হইল ধর্ম ব্যবসায়ী, শিখছে কার থিকা? আরে এগো বসের থিকা, শিখছে কার থিকা? আমার মোটামুটি বাজার করা শেষ, আরো কিছু বাজার সদাই ছিল কিন্তু সময় কম, আপনাকে খিদা বেশি লাগবো, তাড়াতাড়ি আয়েন। বাজার কি কি আইটেম করছি বুঝছেন তো না? এবার আবার একটু সদাইটা শোনায় দিই, তাহলে আপনি প্রস্তুতি নিতে পারবেন। বিরিয়ানি খাইবেন না ভাত খাইবেন, আগের থেকে একটা প্রিপারেশন থাকবে। এক নম্বর কথা ছিল, আবু জাহেলদের একটা বক্তব্য ছিল, তারা বলতো এই কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। সূরা হামিম আস-সিজদা আয়াত 26, 27, 28, তিনটা আয়াত পড়েছি, 24 পারা 18 নম্বর পৃষ্ঠা। তারপর বলেছি বক্তব্যটা আবু জাহেলদের না, শয়তানের। কারণ শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। পদ্ধতি কি? কোরআন থেকে বিচ্ছিন্ন করো। শয়তান বাটপার কোরআন থেকে মানুষকে বিচ্ছিন্ন করার পদ্ধতি আবু জাহেলদের সময়ে ছিল একটা। আপনি ভাইবেন না এই যুগেও একই পদ্ধতিতে শয়তান মানুষকে কোরআন থেকে দূরে সরাবে না। বাটপার কোনোদিন এক পদ্ধতিতে ধোকা দেয় না। এই সময়ে শয়তান কোন কোন পদ্ধতি গ্রহণ করে আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরাইতে চায়, ওইটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। এতক্ষণ যা কইছি এগুলো সব ফাও। এইবার এসে আমার ভাইয়ের কথায়, আমার ভাই একটা সুরত বলে গেছেন যে এই যুগে শয়তান এই পদ্ধতিতে মানুষকে কোরআন থেকে দূরে সরাইছে। বুঝে আসছেনি কথা? কোন জায়গায় না জোড়া লাগাইছে এতক্ষণে টের পাইছেননি আপনারা? এই জন্য বলেছিলাম দস্তরখানে খানা ঠিক আছে কিনা তুমি ওইটা দেখো। এই বিষয়টা বোঝানোর জন্য আমি লম্বা সময় নেব না, কারণ বাজার করতে সময় লাগলেও খাইতে সময় লাগে না। কথা ঠিক আছে? তিন চারটা উদাহরণ দিয়ে আগে শুনেন। এ ভাই, আপনি হজম করতে পারবেন কিনা এটা আপনার বিষয়, কিন্তু এটা বুঝেন, এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, এটা আমার ইমানি চেতনার একটা প্রকাশ, এটা দেশপ্রেমের প্রকাশ, এটা না সরকার বিরোধী না কোনো দলের বিরুদ্ধে। আপনি বুঝতে না পারলে এটা আপনার বিষয়। উদাহরণ নাম্বার 1, বাংলাদেশের বিভিন্ন দিবসগুলো যেগুলো রাষ্ট্রের সাথে সম্পর্কীয়, ধরেন স্বাধীনতা দিবস, বিজয় দিবস, 21 ফেব্রুয়ারি, এইরকম দিবসগুলোতে স্কুল কলেজ বন্ধ থাকে, কিন্তু ক্রীড়া প্রতিযোগিতা হয়, দেখছেন না আপনারা? খেলাধুলার প্রতিযোগিতা হয়, দেখছেন কিনা? ইদানিং আমরা লক্ষ্য করছি একটা নতুন ইভেন্ট, খেলাধুলার একটা আইটেম, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজ। আছে যেমন খুশি, এই যেমন খুশি তেমন সাজের মধ্যে ইদানিং আমরা লক্ষ্য করছি একটা সাজ হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সাজায়, একটা মেয়েকে যুবতী মেয়ে সাজায় শাড়ি টাড়ি পরাইয়া, একটা ছোট্ট পিচ্চিকে হুজুর সাজায় দাড়ি লাগাইয়া টুপি লাগাইয়া। এরা অডিয়েন্সের সামনে, বিচারকের সামনে অভিনয় করে দেখায়। কি দেখায়? ওই ছোট্ট বাচ্চা হুজুরটা ওই যুবতী পিচ্চি মেয়েটার শাড়ি ধরে টানাটানি করে। কি বুঝায়? বুঝায় হচ্ছে এটা একাত্তরের চিত্র, একাত্তরে রাজাকাররা এইভাবে আমার মা বোনদের ইজ্জত হরণ করেছে। উদাহরণ নাম্বার 1। উদাহরণ নাম্বার 2, বাংলাদেশের টেলিভিশন, সিনেমায়, নাটক, থিয়েটারে আপনারা লক্ষ্য করে থাকবেন যারা দেখেছেন, একটা চরিত্র থাকে ভিলেন চরিত্র, গাদ্দার, শয়তান, দুষ্ট প্রকৃতির যে লোক। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে, আমরা শুনছি যে ওই ভিলেনকে সাজানো হচ্ছে, তার মাথায় টুপি লাগায়া দেয়, মুখে দাড়ি লাগায়া দেয়। উদাহরণ নাম্বার 3, 2013 ফেব্রুয়ারির কথা আপনাদের মনে থাকার কথা। ঢাকার শাহবাগে যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে গনজাগরন মঞ্চ বসেছিল, মনে আছে? নিজের অবস্থান আগে পরিষ্কার করেনি, যেন ভুল না বুঝেন। গনজাগরন মঞ্চের যে বক্তব্য, ওই বক্তব্যের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। আমরাও সব জালেমের বিচার চাই, সব জালেমের। এটা 1400 বছর ধরে আমরা চাই আসতেছি, তোমরা তো নতুন। বিপত্তি বাঁধলো কোথায়? কেন আন্দোলন দানা বাঁধলো মুসলমানদের? যখন ওই দাবির আড়ালে নাস্তিক কুলাঙ্গার ব্লগাররা সেখানে বসে বসে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিষোদগার করা শুরু করলো, আপত্তিকর কথাবার্তা লেখা শুরু করলো, সারা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠল। সেখানে কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। আমি নিজে দেখেছি, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, হেফাজত নাই, জমিয়ত নাই, গোটা বাংলাদেশের মানুষ তারা ক্ষোভে ফেটে পড়লো। এটাই বাংলাদেশের চরিত্র। আমরা কেউ নৌকায় ভোট দেই, কেউ ধানের শীষে ভোট দেই, কেউ দাঁড়িপাল্লায়, কেউ লাঙ্গলে, কিন্তু আমাদের আরেকটা পরিচয় আছে, আমরা সকলে দেশকে ভালোবাসি। আরেকটা পরিচয় আছে, আমরা ইমানদার। আমরা ভোটের ক্ষেত্রে আমরা সততা বিভক্ত হতে পারি, ইমান রক্ষায়, মানচিত্র রক্ষায় আমাদের কোনো বিভক্তি নয়। এই জায়গায় আমরা সব এক, সব এক। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির একটা উদাহরণ আছে এই ক্ষেত্রে। হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা। কেন না ফাঁক ফাঁক? ফাঁক। সব একজোট হইয়া আল্লাহর নবীর দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো ইনশাআল্লাহ, যুদ্ধ ঘোষণা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
মোহতারাম হাজরিন।